খুব কষ্টের জীবন গেছে, লকডাউনের কথা বলে লাভ, কষ্ট পেয়েছে আমাদের ছেলেমেয়েরা, আমরা সব দিক থেকে অভাব অনটন মানে একদম ছুঁয়ে গেল। মানে
আচ্ছা, লকডাউনে তুমি শুধু একা বাড়িতে? দেখো বন্ধুরা, মিষ্টি দি এক ড্রাম জল কিন্তু উঁচু করে ঢেলে ফেলে দিল হাঁড়ির মধ্যে। পাওয়ার অফ ওম্যান, এটা হচ্ছে পাওয়ার অফ ওম্যান। ও ভাই, সবাই কিন্তু পারে না। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু হচ্ছে লাল লাল ঝাল ঝাল মটন, এর উপরে কিন্তু তেলটা ভাসছে দেখো। দিদি সত্যি তোমার বলতে পাওয়ার অফ ওম্যান, বুঝেছো? মানে মহিলাদের পাওয়ার যে কতটা হতে পারে তোমাকে না দেখলে বোঝা যাবে না, বুঝলে দিদি?
কর্ম করতে হবে, কর্ম করার সময় লজ্জা পেলে হবে না, আর কর্ম করার সময় ন্যাকামো করলে চলবে না, বুঝেছো?
অবশ্যই
ওই ন্যাকামো করতে হবে। আমি 5 লিটার জলের জায়গায় আমি 40 লিটারের কষ্টটা দেখালে চলবে?
সেটাই, যেটা রিয়েল সেটাই দেখাতে হবে।
আমি জল টানছি 5 লিটার, কিন্তু 40 লিটার জলের যদি কষ্টটা দেখায় ওটা বাবারে মারে করে তা হবে? যে 20 লিটার জল কোনো ব্যাপার না।
অবশ্যই না। তো দেখতে পেলে বন্ধুরা, 20 লিটার জল কিন্তু মিষ্টিদের সাথে কোনো ব্যাপারই না।
লকডাউনের সময় জল নিতাম না, সোজা কথা সত্যি কথা বলতে লকডাউনের সময় যখন জলটা কিনতাম, কিনে খেতাম, 20 টাকা করে নেয় পার ড্রাম।
হুম হুম
তোমরা তো জানো আমাদের এখানে 20 টাকা 25 টাকা, তো 20 টাকা করে নিত। তা লকডাউনের সময় জলটা আমি ছেড়ে দিলাম, বোঝোই তো 20 টাকা মানে দিন এক ড্রাম নিলে 2 দিন যায়, তা 20 টাকা মানে আমার কাছে বিশাল ব্যাপার তখন।
অবশ্যই, হ্যাঁ, তখন
তো আমি জল নেওয়াটা ছেড়ে দিলাম।
তখন কাস্টমার সেরকম ছিল না, কারণ বাড়িতেও বন্ধ ছিল।
না, তখন দোকানের কথা বলছি না, বাড়ির কথা বলছি। তখন তো দোকান টোকান বন্ধ ছিল। লকডাউনের সময় দিদির কাছে ছিলাম, দিদির কাছে থাকার পরে আমার হাজবেন্ড বাইরে ছিল, ওখানে তো আটকে গেছিল, আসতে পারছিল না।
হুম
তো যাই হোক করে অনেক কষ্ট করে আনলাম বাড়িতে, 5-7 জন রে একটা বাস ভাড়া করে নিয়ে আসা হলো। এবার আসার পরে তখন তো আমফান ঝড় হলো, ঝড়ের পরে তো এদিকে কারেন্ট নেই, তারপরে সব দিক থেকে অভাব অনটন মানে একদম ছুঁয়ে গেল, মানে এক দেহ প্রাণ সব ছুঁয়ে গেল প্রত্যেকের সংসারটা এটা।
হুম
তো তখন জলটা আমি বন্ধ করে দিলাম।
ও,
তখন জল বন্ধ করে দিলাম, 20 টাকা মানে বিশাল একটা ব্যাপার। তো আমি তখন কলের থেকে জল আনতাম, তো এই ড্রাম আমার বাড়িতে আছে দুটো।
কলেজে 30 পাইপের যে কলগুলো হয় ডিপ টিউবওয়েল, সেখান থেকে জল আনতে হয় তো?
হ্যাঁ, ওখান থেকে তা অনেকটা, এখান থেকে তোমার মানে তুমি আইডিয়া করতে পারবে, এখান থেকে না করেও মনে করো গেটের ওখান থেকে গেট,
তো মিনিমাম ওই হাফ কিলোমিটারের একটু কম একটু হয়তো।
হ্যাঁ হাফ কিলোমিটার বেশি ছাড়া কম হবে না। আমি তা ওখান থেকে জল ঘাড়ে করে নিয়ে আসতাম এই 20 লিটার। অনেকে বলতো বাবা তুই পারবি, ঘাড় ব্যথা হতো, তো নিয়ে আসলে জানি যে যদি নি আমার 20টা টাকা বেঁচে যাবে। আর তখন লকডাউনে বন্ধুরা 20 টাকা মানে বিশাল ব্যাপার, হ্যাঁ 20 টাকা ইনকাম নেই, তা তখন 20 টাকা কোথার থেকে পাবো আমি?
বিশাল ব্যাপার, মানে 20 টাকা মানে তখন মানুষের ইনকাম নেই, আর টাকা তখন 20 টাকা খরচ। সেটাই
তো এরকম খুব কষ্টের জীবন গেছে। লকডাউনের কথা বলে লাভ নেই, শুধু আমার না প্রতিটা মানুষের।
প্রতিটা মানুষের।
হ্যাঁ, কিছু মানুষের হয়তো কষ্টটা অনুভব করতে পারিনি, কিছু কিছু মানুষ পারিনি, আমি বলবো না যে তারা পেয়ে, অনেকেই পারিনি, তাদের কষ্টটা ছুঁয়ে যায়নি, কিন্তু যারা কষ্টটা ছুঁয়ে গেছে তারা বোঝে যে কষ্টটা কি জিনিস।
এই দেখো, এর থেকে বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলি নিম্ন শ্রেণীর মানুষদের কিন্তু বেশি কষ্ট হয়েছে, আর যারা চাকরিজীবী উচ্চবিত্ত তাদের সেরকম তারা আরামে কাটিয়েছে, বুঝতে পেরেছেন?
সেটাই বলছি, তাই সবার বললে ভুল হবে, তারা কষ্টটা বুঝতে পারেনি, তাদের ছেলেমেয়েরা ভালো খেয়েছে, ভালো পড়েছে, ঠিক আছে, হয়তো কিন্তু কষ্ট পেয়েছে আমাদের ছেলেমেয়েরা, আমরা কষ্ট পেয়েছি। কিন্তু দেখো আমরা কষ্টেও থাকলে আমাদের ছেলেমেয়েরা হয়তো ভাত মুখের সামনে দিয়েছি। এমনও দিন গেছে রাত্রিবেলা ঘরে খাওয়ার কিছু নেই, গ্যাস শেষ হয়ে গেছে, কিন্তু আজকে হয়তো একজন নেই পৃথিবীতে, সে চলে গেছে আমাদের এখানকার, সে আমাদের একটা গ্যাস দিল যে তোমরা নিয়ে যা, গ্যাসটা নিয়ে রান্না করে চালা বৌদিকে দে, কারণ তখন আমাদের বাড়িতে কাঠের কোনো অপশন ছিল না, গ্যাস নেই তো রান্না খাওয়া বন্ধ।
হ্যাঁ সেটাই। হুম হুম বন্ধ।
হ্যাঁ, তখন কাঠের কোনো এ ছিল না যে কাঠে রান্না করব, সেরকম কোনো ব্যবস্থা ছিল না। তো তারপরে থেকেই ভেবে নিলাম যে কাঠের ব্যবস্থাটা করতে হবে। তো যাই হোক, কাঠেও রান্না করতে পারি, তোমরা জানো আমি বাড়িতে কাঠে রান্না করি না, কারণ আমি দুজন তিনজন মানুষের জন্য রান্না করি, শ্বশুর শাশুড়ি নিরামিষ খায়, ওদেরটা ওরা আলাদা করে নেয়, এই জন্য আমার কষ্ট হয় না, তো গ্যাসেই করে নিই।
ও আচ্ছা, লকডাউনে তুমি শুধু একা বাড়িতে, আর জামাইবাবু তো বিদেশে আটকেই ছিল, তাই তো?
হ্যাঁ, ও আসামে, জায়গাটার নাম মনে নেই ঠিক, যাই হোক ওখানে আটকে গেছিল অনেকটা দূরে। আর ওখানে পুরো মানে কি বলবো, ওখানে প্রায় 20 জন 25 জন মতো আটকা পড়ে গেছিল। তখন তোমার জামাইবাবুর মানে ওখানে শাড়ির ব্যবসা করতো, তো নিজের আন্ডারে কাজ করতো, 5 7টা 8টা 10টা ছেলে কাজ করতো, ও এখান থেকে শাড়ি নিয়ে যেত ওখানে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো বন্ধুরা এই ছিল হচ্ছে মিষ্টিদির লকডাউনের জীবন কাহিনী। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর পেজটাকে ফলো করে দিও।